যুদ্ধের পর স্বাধীনতা উল্লাস কেমন ছিল, এটা আমাদের বাচ্চারা যেমন অনেক বেশি আনন্দ উল্লাস করেছে, তাদের সাথে সাথে কিন্তু আমরা যারা মা বাবারা আছি আমরাও অনেক বেশি আবেগে আপ্লুত হয়েছি, অনেক বেশি উল্লাস করেছি। কারণ হয়েছে ৭১-এর যুদ্ধ কিন্তু আমরা মা বাবারা, এই জেনারেশনের মা বাবা যারা আছি আমরাও কিন্তু দেখিনি। তাই আমাদের কাছে এই দিনটা মনে হয়েছে যে যুদ্ধ করার পরে স্বাধীনতাটা কেমন। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ৫ই আগস্ট ২০২৪। এই জেনারেশনের বাচ্চারা ৭১-এর যুদ্ধ দেখেনি, কিন্তু ২০২৪-এর যুদ্ধ দেখেছে। টোটাল ২০ দিন, ১৬ জুলাই থেকে ৪ আগস্ট পর্যন্ত যুদ্ধ করেছে। ৫ই আগস্ট স্বাধীনতা অর্জন করেছে। ছোট থেকে বৃদ্ধ সবার অন্তরে যুদ্ধের কথা মনে থাকবে। প্রাণ দিয়েছে ৩০০-র কাছাকাছি। আবু সাইদ, মুগ্ধ, প্রিয়, আরাফাত সহ সকলেই। ওরা এই ২৪-এর যুদ্ধে শহীদ হয়েছে। ওদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা বেঁচে আছে তাদের সকল স্বপ্ন যেন বাস্তবায়িত হয়, এটা স্টুডেন্টদের পরিশ্রমের ফসল। গণভবনে তারা এতটা আবেগে আপ্লুত হয়ে পড়েছে, এই বিষয়গুলোকে নেগেটিভভাবে না নিয়ে সবাই পজিটিভভাবে নিলেই ভালো। কারণ আমাদের এই স্টুডেন্টরাই আগামীর ভবিষ্যৎ। স্টুডেন্ট পাওয়ার কখনো বিফলে যায় নাই। যে গণভবনের চারপাশে কেউ যেতে পারতো না, সেখানে আমাদের বাচ্চারা আজকে উন্মুক্ত স্বাধীন বাংলাদেশে স্বাধীন সূর্য সন্তান হিসেবে গণভবনে ঢুকতে পারার যোগ্যতা করে নিয়েছে। আমাদের আজকের বাচ্চারা কত মেধাবী তা বলার আর অপেক্ষা রাখে না। আর এই প্রজন্মের বাচ্চারা বাংলাদেশকে এত ভালোবাসে, এই ২৪-এর যুদ্ধ এবং স্বাধীনতা না আসলে বোঝাই যেত না। ভালো থাকুক পৃথিবীর সকল সন্তানেরা। আল্লাহ হাফিজ।